বিরতির পর স্বাগত। ভারতের পাশে দেশ Bangladesh এ ছাত্র আন্দোলন ক্রমশ সক্রিয় হয়ে উঠছে, আর এই ছাত্র আন্দোলনের জেরে সেখানে কারফিউ জারি করা হয়েছে, নেট পরিষেবা সম্পূর্ণ বন্ধ করে ফেলা হয়েছে। তারই মধ্যে ভারতীয় পড়ুয়াদের নিরাপত্তের সাথে ভারতে ফিরিয়ে আনার জন্য তৎপর ভারত সরকার। Bangladesh এর ভারতীয় পড়ুয়ারা যথেষ্ট নিরাপত্তায় রয়েছে, অর্থাৎ নিরাপদ রয়েছে দাবি বিদেশ মন্ত্রকের। ভারতীয়দের ফিরিয়ে আনতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে জানালেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। ভারত Bangladesh সীমান্তে কেন্দ্রীয় বাহিনী টহল বাড়াতে এবার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh থেকে প্রচুর ভারতীয় পড়ুয়ারা এবার সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছে, উত্তর পূর্বাঞ্চল দিয়ে ভারতে প্রবেশ করছে। অন্যদিকে বিদেশ মন্ত্রক বলছে যে ভারতীয় পড়ুয়ারা সম্পূর্ণ নিরাপদ রয়েছে। ঠিক বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর কি বলেছে যদি একটু তুলে ধরো।
একদমই দেখো, এই যে Bangladesh এর পরিস্থিতি, কার্যত এক কথায় বলতে গেলে এখনের পরিস্থিতিকে কেন্দ্র করে বলা যায় যে রক্ত স্নাত Bangladesh. বিশেষ করে মৃতের সংখ্যা বাড়তে শুরু করেছে এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে, রক্তদের ছাত্র ছড়তে দেখা যাচ্ছে রীতিমতো। দেশ জুড়ে ইতিমধ্যে কারফিউ জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে ক্রমশই কিন্তু উদ্বেগ বাড়াচ্ছে যারা ভারতীয়রা রয়েছেন সেখানে, ভারতীয় পড়ুয়ারা, তারা ইতিমধ্যে চেষ্টা করছেন যে দেশে ফেরার। এবং আমরা সম্প্রতি যে ছবি দেখতে পাচ্ছি তাকে কেন্দ্র করে বলা যায় যে উত্তর পূর্বে কেবলমাত্র শুধুমাত্র উত্তর পূর্বের সীমান্ত পেরিয়ে ভারতে ইতিমধ্যেই ফিরেছেন তোমার 300-র বেশি পড়ুয়ারা, যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবং জানা গিয়েছে যে পড়ুয়াদের বেশিরভাগ ক্ষেত্রে তোমার ডাক্তারি ছাত্রছাত্রী রয়েছে এবং তারই মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, হরিয়ানা, মেঘালয়, জম্মু এবং কাশ্মীরের মতো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের বাসিন্দাদের সংখ্যাটাই অনেকটা বেশি। মূলত দুটি পথেই তাদেরকে ফেরানো হচ্ছে পড়ুয়াদের। এবং সেক্ষেত্রে বলা যায় প্রথমত রয়েছে তোমার ত্রিপুরার আগরতলার কাছে যে আখাউড়া এবং মেঘালয়ের ডাউকি আন্তর্জাতিক যে স্থলবন্দর রয়েছে সেখান দিয়ে তাদেরকে ফেরানো হচ্ছে। পড়ুয়ারা জানাচ্ছেন যে রীতিমতো প্রথমে Bangladesh এ ছাড়ার সিদ্ধান্ত, তারা প্রথমে Bangladesh ছাড়ার সিদ্ধান্ত নেননি, কিন্তু আন্দোলন শুরুর পরও পরিস্থিতির দিকে নজর রেখেছিলেন এবং কিন্তু ক্রমশই দেখা যাচ্ছে যেভাবে আন্দোলনে তোমার লেগেছে রক্তর ছিটে এবং তোমার বহু জায়গায় জারি হয়েছে নিষেধাজ্ঞা, এরপর সেখানে থাকতে চাননি তারা, কিন্তু সেখানে বিমানের টিকিট না মেলায় স্থলপথ দিয়ে এবার সীমান্ত পেরিয়ে দেশে ফিরছেন তারা। এবং হরিয়ানার পড়ুয়ারা আমি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ইন্টারনেট বন্ধ থাকায় সেখানে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না, বিমানের টিকিটও পাচ্ছিলেন না, তাই এই মতাবস্থায় তোমার স্থলপথে আগরতলা হয়ে তারা ফিরছেন। তবে Bangladesh এ থাকা যারা ভারতীয়রা রয়েছেন প্রত্যেক ভারতীয় নিরাপদ রয়েছেন বলে ইতিমধ্যে তোমার জানিয়ে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। পাশাপাশি পরিজনদের আশ্বস্ত করেছেন বিদেশ মন্ত্রক, তিনি জানিয়েছেন যে প্রত্যেকে সুস্থ রয়েছেন। ভারতীয় এবং ভারতীয় পড়ুয়াদের জন্য ইতিমধ্যে তোমার পরামর্শ বার্তা জারি করা হয়েছে এবং বিশেষ করে তোমার ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে এই পরামর্শ দেওয়া হচ্ছে এবং গণপরিবহন এড়াতেও এবং বাইরে যতটা সম্ভব কম বেরোতে ইতিমধ্যে তাদেরকে পরামর্শ দিয়েছে। অর্থাৎ যারা যারা পড়ুয়ারা এখনো পর্যন্ত সেখানে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে নজরদারি রাখা হচ্ছে, তারা যেন কোনো মতাবস্থায় যেন বাইরে না বেরোন, স্বাভাবিকভাবে তাদের একটা প্রাণের ঝুঁকি হতে পারে। তাই এই নিয়ে কিন্তু তাদেরকে বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি শুক্রবার রাতে যেটা পরিলক্ষিত হয়েছিল, পুরো Bangladesh এ কারফিউ জারি করেছেন এবং সেখানে সেনা নামিয়েছে হাসিনা সরকার। পাশাপাশি ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার ফারুক হোসেন তিনি ঘোষণা করেছেন যে শুক্রবার দুপুর থেকে পরবর্তী নির্দেশ ঘোষণা না হওয়া পর্যন্ত রাজধানীতে সব ধরনের সভা এবং তোমার মিছিল নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। তাই এই উত্তেজনাকর অবস্থার মধ্যে আরো অন্তত তোমার 43 জনের মৃত্যুর খবর ইতিমধ্যে যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, অর্থাৎ সব মিলিয়ে মৃতের সংখ্যা যেহেতু এই পর্যন্ত দাঁড়িয়েছে তোমার 105-এ, তাই যারা ভারতীয়রা রয়েছেন তাদের ক্ষেত্রে ইতিমধ্যে বিদেশ মন্ত্রক বিশেষ সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি তোমার ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে জরুরিকালীন নম্বর জারি করা হয়েছে, যে নম্বর আমরা কিছুদিন আগেও তুলে ধরেছিলাম, আবারও সেক্ষেত্রে বলা হচ্ছে যে ভারতীয় হাই কমিশন সূত্রে যেটা ঢাকার তোমার বলা হচ্ছে তোমার 440193740059, এটা ভারতীয় হাই কমিশনের পক্ষ থেকে জারি করা হয়েছে। অন্যদিকে ভারতের উপ হাই কমিশন চট্টগ্রামের পক্ষ থেকে যেটা জারি করা হয়েছে 1814654797 নম্বরের সেই তোমার জরুরিকালীন যদি কোনো তোমার ভারতীয়রা আটকে পড়ে থাকেন বা তাদের যদি কোনো অসুবিধে হয় সেক্ষেত্রে তারা যেন এই হেল্পলাইন নম্বরগুলোতে ফোন করেন, স্বাভাবিকভাবে সেটা বলা হচ্ছে। পাশাপাশি দেখো যে এই মুহূর্তে আমরা একাধিক খবর পাচ্ছি, এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু সেখানে স্বাভাবিক হয়নি। তাই যেহেতু পরিস্থিতি স্বাভাবিক হয়নি, তাই সেক্ষেত্রে একদিকে যখন Bangladesh এ কারফিউ জারি করা হয়েছে, ঠিক তার অন্যদিকে যারা পড়ুয়ারা রয়েছেন তাদের জন্য কোনোভাবে ক্ষতি না হয় বা সেক্ষেত্রে কোনোভাবে তাদের জন্য প্রাণের ঝুঁকি না হয়, এই বিষয়টিকে মাথায় রেখে কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে এবং যারা ভারতীয় পড়ুয়ারা বিদেশে ফিরছেন তাদের জন্য সুস্থভাবে পরিবারে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থাটাও কিন্তু ইতিমধ্যেই করছে ভারত সরকার। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ভারতীয়রা নিরাপদেই রয়েছে এবং তাদেরকে নিরাপদেই ফিরিয়ে আনা হচ্ছে, সেই দাবি কিন্তু এবার করলো বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। টানা এক সপ্তাহ ধরে Bangladesh এর পরিস্থিতি রীতিমতো উত্তাল এবং সেখানকার এলাকাবাসী বা সেখানকার বাসিন্দাদের মূলত ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং যে উত্তাল পরিস্থিতি রয়েছে সেই উত্তাল পরিস্থিতির মধ্যে যেন ভারতীয় পড়ুয়ারা কোনোভাবেই অসুবিধার সম্মুখীন না হয় তার জন্য কিন্তু ইতিমধ্যেই হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।